Hi everyone, welcome to Let's Improve Nursing. আমি তোমাদের ইংলিশ এডুকেটর শ্রাগধারা ম্যাম। অ্যান্ড এই মুহূর্তে যারা যারা JENPAS UG পরীক্ষা দিতে যাচ্ছ তারা জানো নিশ্চয়ই যে বিএসসি প্যারামেডিক্যাল বা নার্সিং এর জন্য তোমরা JENPAS UG পরীক্ষাটি দাও। কিন্তু তোমাদের মধ্যে প্রচুর স্টুডেন্ট এরকম আছে যারা NIOS থেকে পড়েছে, ওপেন বোর্ড থেকে পড়েছো হয়তো, রাইট? Open School থেকে তোমরা হয়তো পড়েছো পড়াশোনা। তো তোমরা কি পরীক্ষার জন্য বসতে পারবে? কেন কি অনেক জায়গায় থাকে এরকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে, ওখানে এই ইনস্টিটিউটের অনেক সময় স্টুডেন্টরা পরীক্ষায় বসতে পারে না। কিন্তু JENPAS UG-র ক্ষেত্রে তোমরা কি বসতে পারবে? WBJEE board কি বলছে এক্ষেত্রে সেটা আমরা জানবো। অলসো আমরা আজকের ভিডিওতে এটা ডিসকাস করবো যে কোন ক্ষেত্রে স্টুডেন্টদেরকে ওপেন বোর্ডে পড়তে হচ্ছে, সেই রিজনগুলো কিন্তু আজকে বা সেই জিনিসগুলো আমরা আজকে এই ভিডিওতে দেখবো। তো চলো আমরা ডিরেক্ট WBJEE বোর্ডেই চলে যাই, সেখান থেকেই দেখি যে WBJEE board কি বলছে, ওপেনের স্টুডেন্টরা কি আদৌ আমাদের এই পরীক্ষায় বসতে পারবে। এক্সামিনেশনে এসে আমি WBJEE select করে নিচ্ছি, তোমরা চাইলে তোমরাও দেখে নিতে পারো। একটু স্ক্রল করলেই তোমরা দেখতে পারবে যে list of recognised boards WBJEE 2025, 2025-এর যত পরীক্ষা WBJEE conduct করে তার মধ্যে থেকে ওপেন থেকে যদি কেউ পড়াশোনা করে থাকে তারা কি আদৌ এলিজিবল JENPAS UG-তে বসার জন্য? প্যারামেডিক্যাল কি দিতে পারবে কি না দিতে পারবে? এরকম তো নয় যে আমি ওপেন বোর্ড থেকে পড়েছি তাই বলে আমি কোনো একটা টেকনিক্যাল লাইনে ঢুকতেই পারবো না। চলো সেটা দেখা যাক। তাহলে আমি এটা ক্লিক করে নিচ্ছি এখানে এবং ডাউনলোড করে নিচ্ছি। এই যে এই গোটাটা হচ্ছে আমাদের কি লিস্ট অফ রেকগনাইজড বোর্ড বা কাউন্সিল 2025, যেখান থেকে তোমরা পড়াশোনা করে থাকলে অবশ্যই JENPAS UG-র জন্য তুমি এলিজিবল। ঠিক আছে, দেখো আমি একদম নিচে চলে আসি। তোমরা সবাই হয়তো দেখতে পাচ্ছ 54 নম্বরে লেখা আছে National Institute of Open Schooling Noida. ঠিক আছে, এটা বেসিক্যালি নয়ডাতে সিচুয়েটেড, কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় ওপেন, কিন্তু এই যে এটাকে বলি আমরা NIOS, এখান থেকে এটা হচ্ছে ওপেন স্কুলিং। অনেক স্টুডেন্টরাই বিভিন্ন কারণবশত এই ওপেন স্কুলিং থেকে পড়াশোনাটি কমপ্লিট করে। এখানে দেখো not eligible কিসের জন্য? ফার্মাসি কোর্সের জন্য। অর্থাৎ JENPAS UG তুমি যদি দিচ্ছ প্যারামেডিক্যাল বা হচ্ছে নার্সিং এর জন্য, বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল যদি করতে চাও, তুমি যদি ওপেন থেকে পড়ছো তাহলেও কিন্তু তুমি এই পরীক্ষাটির জন্য এলিজিবল। কারা এলিজিবল নয়? এলিজিবল নয় হচ্ছে ফার্মাসির কোর্সের জন্য, যেটা WBJEE পরীক্ষা দিয়ে করতে লাগে। WBJEE পরীক্ষা দিয়ে ইঞ্জিনিয়ারিং অথবা ফার্মাসিতে যেতে লাগে, সেটা ফার্মাসির ক্ষেত্রে এলিজিবল না। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের পুরো আমাদের তথ্যটা। যারা যারা কনফিউজ ছিলে বা যারা যারা তোমরা ওপেন থেকেই পড়েছো, যদি তোমার সাবজেক্ট কম্বিনেশন তোমার যদি লাইফ বায়োসায়েন্স হয়ে থাকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা একটা একাডেমিক ক্রাইটেরিয়া বলতে পারো JENPAS UG-র ক্ষেত্রে, সেটা তুমি তাহলে যদি ম্যাচ করো, তুমি যদি এখান থেকে পড়ছো তাহলেও কিন্তু তুমি অবশ্যই এক্ষেত্রে এলিজিবল করছো। সবাই আশা করি দেখতে পারছো এই পুরো জিনিসটা। এবার আমরা কথা বলবো যে কি কি ক্ষেত্রে অনেক স্টুডেন্টদেরকে ওপেন বোর্ডে যেতে লাগে। অর্থাৎ এই যে আমি আমাদের এখানে একটু ফিরে আসি। হ্যাঁ, এখানটায় তোমরা দেখতে পারবে, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। আমরা দেখলাম তাহলে NIOS অবশ্যই এখান থেকে তুমি পড়লে পারবে, কিন্তু হতে পারে এরকম যে তোমার এর হেল্প লাগতে পারে। অনেক স্টুডেন্টদের এটার হেল্প লেগেছে। কি ক্ষেত্রে আমি সেটা তোমাদেরকে একটু বলি। তুমি যদি এই বছর যদি পরীক্ষা দিতে যাচ্ছ বা তুমি JENPAS UG পরীক্ষায় তুমি যদি বসতে চাও, তোমার এই একাডেমিক যে ক্রাইটেরিয়া, দেখো এখানে একাডেমিক ক্রাইটেরিয়া আছে, একাডেমিক ক্রাইটেরিয়াতে তোমার বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স হতেই হবে। কিন্তু কিভাবে হতে লাগবে? পাশ করতে হবে। কিভাবে পাশ করতে হবে? এই যে আমি এটাকে একটু জুম করে দেখাই, সবাই হয়তো দেখতে পারছো এবার। Candidate must pass in the subjects with individual pass marks in both theory and practical separately. Separately কথাটা এখানে খুব গুরুত্বপূর্ণ। সেপারেটলি কথাটা অনেকে স্কিপ করে যাচ্ছে, এটা স্কিপ করলে হবে না। অর্থাৎ কি, অনেকেই আছে স্টুডেন্টরা, তোমাদের মধ্যে প্রচুর জন এরকমও হতে পারো যারা যারা তোমরা থিওরিতে হয়তো পাশ করোনি, কিছু মার্কসের জন্য তোমাদের চুকে গেছে, প্র্যাকটিক্যালের মার্কস মেলানোর পর হয়তো তোমাদের পাশ আসছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এক্ষেত্রে তোমরা এলিজিবল হচ্ছ না, কেন কি এখানে বড় বড় করে মেনশন করে দিয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট বা তিনটে সাবজেক্টই তুমি যদি থিওরিতে পাশ করেছো বা প্র্যাকটিক্যালে করোনি, বা প্র্যাকটিক্যালে করেছো থিওরিতে করোনি, তাহলে কিন্তু চলবে না। তোমাকে দুটোই পাশ করতে হবে, সেপারেটলি পাশ করতে হবে, যাতে তুমি এই পরীক্ষার জন্য বসতে পারো। আমি তোমাদেরকে সাজেস্ট করবো আজকেই তোমরা তোমাদের যে ক্লাস 12 এর যে তোমাদের রেজাল্ট আছে, সার্টিফিকেট আছে, সেটা তোমরা অবশ্যই একবার চেক করে কিন্তু কনফার্ম করে নিও, ঠিক আছে? কেন কি পরবর্তীকালে যখন তোমাদের ডিটেলস যখন তোমরা চেক করবে, ভেরিফিকেশন হবে, তখন এরকম যাতে না হয় যে সব হলো কিন্তু তুমি এইটুকুনের জন্য আটকে গেছো। আচ্ছা, আরেকটু কথা বলে নিই তাহলে। Minimum aggregate considering above subject taken together, সব সাবজেক্ট মিলে এটাও দেখতে লাগবে তোমার 45% হচ্ছে কিনা, কাদের জন্য? জেনারেল এবং EWS এর জন্য। তুমি যদি ST SC বা OBC AB হচ্ছ তাহলে 40% মিনিমাম তোমার লাগবে, ঠিক আছে? আচ্ছা, ইংলিশ সাবজেক্টটিতে অবশ্যই পাশ করতে হবে তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের নার্সিংদের ক্ষেত্রে। এবার আসি আমরা এই যে এটা হচ্ছে আমাদের প্যারামেডিক্যাল, এটা হচ্ছে আমাদের প্যারামেডিক্যাল। প্যারামেডিক্যাল ক্ষেত্রেও সেম ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার সঙ্গে ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তার সঙ্গে ইংলিশ, এটা অ্যাডিশন প্যারামেডিক্যালদের জন্য, যেটা আমাদের নার্সিং এ নেই, নার্সিং এর স্টুডেন্টরা শুধু ইংলিশে পাশ করলেই হবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্যারামেডিক্যাল কোর্সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশেও কিন্তু তোমাদেরকে সেপারেটলি দুটোতেই পাশ করতে হবে। তো তোমরা আজকেই এটা দেখবে, অবশ্যই তোমরা এটা দেখবে, দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তুমি আদৌ এলিজিবল কি না।
অনেক স্টুডেন্টরা হয়তো লাস্ট মোমেন্টে এসে দেখে, তারপর ওরা প্যানিক করে যাচ্ছে। আরেকবার বলি, পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ এই মুহূর্তে চলছে। অলরেডি তোমাদের কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গেছে। এই যে একটু দেখে নিই আমরা, পেপার 1 এবং পেপার 2 ডেট পরীক্ষার তো দেওয়াই হয়েছে, 18 তারিখের অক্টোবর মাসে পরীক্ষা হবে। অনলাইন অ্যাপ্লিকেশন এই যে 8 তারিখ থেকে শুরু হয়ে গেছে সেপ্টেম্বর মাসে, 16ই সেপ্টেম্বর অবধি কিন্তু এটা কন্টিনিউ চলবে। তো এখনই তোমরা দেখে নাও যাতে পরবর্তীকালে প্যানিক না হয়, ঠিক আছে? যদি তোমরা দেখবে, দেখে তোমরা ফাইনাল বোঝো যে তোমাদের কি আছে, তোমাদের দুটোই তোমরা প্র্যাকটিক্যাল এবং তোমরা থিওরিতে পাশ করেছো কিনা সেটা জানা খুব দরকার। ইনকেস যদি না করে থাকো তোমার, তাহলে তুমি একটা সলিউশনও পেয়ে গেলে ভিডিওটার মাধ্যমে যে তুমি ওপেন বোর্ড থেকেও কিন্তু করে এই পরীক্ষাটির জন্য এলিজিবল হতে পারো, ঠিক আছে?